Zoom IT Solution নাকি সালাম ভাই বললো যে আজকে আগুন জ্বালাই দিবে, যায় দেখি আরে বাপরে, এ কি অবস্থা ভাই!
ভাই laptop, এগুলোর মধ্যে সব laptop আসছিল, আমি এখন মানে আমার টেবিলে রাখছি, এগুলো থেকে বের করছি, এই জন্য এগুলা।
ভাই এত laptop,
হ্যাঁ শুধু এটা না, ওই দেখেন আপনি পিছনে দেখেন, এগুলো সব, এই যেগুলো সব আইছে ভাই, সব laptop আসছে।
ওরে বাপরে, সব কি laptop নাকি ভাই? ও রে দেখেন, মানে laptop আর laptop ভাই, এইখানে আগুন জ্বলতেছে ভাই laptop এর মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ এই laptop গুলো আমি বক্স থেকে জাস্ট আনবক্সিং করছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব ten generation laptop, ten generation touch screen.
ten generation সব কি এই যে আনবক্সিং করে এখানে রাখলে কোয়ান্টিটি, আরে বাপরে বাপ, দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনি কোয়ান্টিটি দেখেন laptop এর, দেখছেন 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 দেখছেন, এখানেও আছে আরো।
আজকে এই যে আগুন জ্বালাইতেছেন laptop, এই laptop নাকি পানির দামে দিয়ে দিবেন।
আজকে পানি আগুন জ্বলা অফারের প্রাইস দেবো আজকে পানির দামে, বৃষ্টির দিন, রহমতের দিন, সব প্রাইস আজকে ইনশাল্লাহ মনে করেন যে একবার শুইয়ে দেবে এভাবে প্রাইস,
আচ্ছা, ও রে ভাই, সবাই নিতে পারবে তো?
সবাই নিতে পারবে, সবার একদম মনে করেন আওতার মধ্যে এই প্রাইসটা থাকবে আজকে।
ওকে দর্শক যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে প্রথমে বলবো আজকে লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আজকে চমৎকার একটা লাইভ, শুরুতেই বলবে কমেন্ট করবেন সবাই, যে যেখান থেকে দেখেন না কেন একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, এবং যারা যারা যুক্ত হচ্ছেন কে কোথা থেকে দেখছেন, এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে, কোথায় কে বৃষ্টির কারণে কে কি সমস্যা আছেন, ডিটেলস আমাদেরকে জানাতে পারেন। আমরা একটু কমেন্ট চাই কে কোথা থেকে দেখছেন। ভাই আজকে লাইভ তো শেয়ার হওয়া চাই ভাই, আজকে যে ল্যাপ
রাইট রাইট, লাইভ শেয়ার করবে তার জন্য ভালোবাসা থাকবে। আমি ওই গিফট মিফট দিতে পারবো না, কারণ হলো অনেকে বলে গিফট দেবে, মনে হয় না দেয়, এই জন্য আমি ওই পাঁচশো এক হাজার টাকার লোভ দেখাবো না আপনাদের, আমি রিয়েলটাই জানাবো।
মানে হ্যাঁ একদম। আচ্ছা
যারা শেয়ার করবেন তাদের জন্য উপকার হবে, আপনার কোনো রিলেটিভ হয়তো বা এই শেয়ারের মাধ্যমে একটা laptop কিনতে পারবে।
ওকে ভাই, কেউ যদি বেশি বেশি করে শেয়ার করে আসে তার জন্য একটু ডিসকাউন্ট রাখেন, এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট।
আচ্ছা জান আপনি জি, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন এজন্য বলতেছি।
ওকে
যাই হোক, যে laptop টা আজকে আপনাদেরকে দেখাবো, এই যে laptop টা হচ্ছে two in one.
ওকে ভাই, হ্যাঁ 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 Two in one
হ্যাঁ একশো পিস দেখবেন, এক পিস নেবেন, একদম পাইকারি দামে, পাইকারি দামে পাবে।
ভাই, একশো পিস দেখে নেওয়ার মতো কোয়ান্টিটি আছে তো আপনার কাছে?
আপনি গুনেন, গুনবেন, দেখাবো। এই যে দেখেন এগুলো সব laptop, সব সব সব
ভাই আর কি গুনবো, এই যে সামনে যে পরিমাণে রাখছেন, এরপর যে পরিমাণে বক্সে দেখালেন, এই যে এগুলা কি, এগুলা তো laptop.
এগুলা ওই laptop আছে এগুলোর মধ্যে, এগুলা মানে সময় পায় নাই এই জন্যই করতেছি।
আরে বাপরে দেখেন,
আর যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারের চাইলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যে আমি দেখেন মাত্র এটা বুকিং করব, এটা বুকিং করবো হলো নীলফামারি, নীলফামারিতে বুকিং করব।
আচ্ছা আচ্ছা, নীলফামারি
এই একটা রেডি করছি, এটা বুকিং করবো হলো পাবনা, হ্যাঁ একদম বক্সিং করব, এটা যাবে হলো পাবনা ঈশ্বরদীতে যাবে।
ভাই, এভাবে সুন্দর হয়ে বক্সিং চলে যাবে। আচ্ছা
সুতরাং যারা অনলাইনে আমাদের ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, টেন জেনারেশন হোক, নাইন জেনারেশন হোক, ইলেভেন জেনারেশন হোক, আপনি যে laptop টাই নেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার হাতে laptop পৌঁছে যাবে।
হ্যাঁ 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 ভাই, শুধু laptop দিলে হবে না, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিতে হবে laptop এ।
গ্যারান্টি তো অবশ্যই পাবেন, গ্যারান্টির দিক থেকে সর্বোচ্চ গ্যারান্টি পাবেন, টানা এক মাস, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পাবেন।
দিবেন সর্বোচ্চ গ্যারান্টি। পাঁচ বছর সার্ভিস ফ্রি, এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের Replacement guarantee.
ওরে বাপরে, দেখেন।
যে laptop টা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে এটা হচ্ছে পেন্টিয়ামের টেন জেনারেশন।
আচ্ছা,
টেন জেনারেশন একটি চমৎকার laptop, টাচ স্ক্রিন, এভাবে টাচ দিয়েও কাজ করতে পারবেন, নন টাচ হিসেবেও কাজ, এই দেখেন এভাবে ফোল্ডিং করা যায়, ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
ওরে মানে দুইটা মোডে ব্যবহার করতে পারবেন, laptop প্লাস ট্যাব।
হ্যাঁ
দেখেন, ওরে হ্যাঁ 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 ভাই, যেভাবে দেখাচ্ছেন এভাবে তো কেউ দেখায় না।
রাইট রাইট আমি এটা কনফিগারেশনটা একটু আপনাদেরকে দেখাই, র্যামের বাসের সিটটাও দেখাই দেবো। আসলে দেখায় না, আমি দেখে দেই। এই দেখেন র্যামটা চব্বিশশো বাস স্পিডের আছে, এটা টাচ স্ক্রিন, চব্বিশশো বাস স্পিড, ওয়ান অফ টু, আট জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন।
ওকে, হ্যাঁ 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 আচ্ছা, ওরে
এটা ফোর কোরের laptop, এটা কিন্তু চার কোরের laptop. দেখেন চার কোর, চার থ্রেড, চার এমবি ক্যাশ।
আচ্ছা,
যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তারা এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শপে আসতে চাইলে আমাদের শপ লোকেশনটা বলে দেই, ঢাকা Mirpur দশ, গোলচত্বর আসলে মেট্রো রেলের গায়ে পিলারের নাম্বার দেখবেন দুইশো তিপ্পান্ন, এটার পূর্ব পাশে Central Plaza.
অবশ্যই।
এই সেন্ট্রাল প্লাজায় তিনতলা আপনাকে আমাদের শপে আসতে হবে, তিনতলায় আসতে হবে।
আচ্ছা, ওকে, তিনতলা আসলেই কিন্তু পেয়ে যাবেন Zoom I T Solution.
Zoom I T Solution.
দেখেন প্রচুর প্রচুর laptop আছে ভাই। laptop এর সাথে গিফট আইটেম কিছু থাকবে নাকি?
পাঁচটা গিফট থাকবে, শুধু laptop না।
কি কি থাকবে?
প্রথমত অরিজিনাল একটা চার্জার পাবেন, এটা হলো মেইন ইম্পর্টেন্ট ইস্যু।
আচ্ছা,
তারপর পাবেন bag, mouse, mouse pad, power cord, charger, আর যদি অরিজিনাল বক্স সহ লাগে ওই যে দেখাইলাম ওইভাবেও আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, অনেকেই তো ব্যাগও দেয় ভাই, ব্যাগ তো দিবেন।
ব্যাগ তো থাকবেই, ওটা কমন ব্যাগ থাকবেই।
ওরে আচ্ছা, প্রত্যেকটা গিফট আইটেম কিন্তু সাথে থাকবেই, পাঁচটা পর্যন্ত গিফট আইটেম পেয়ে যাবেন। এবং দেখেন টেন জেনারেশনের laptop আজকে নাকি পানির দামে থাকবে। ভাই দাম কি শুরুতে বলবো নাকি ধামাকা রাখবো?
না বলেই দেই, আমরা হাইড করবো না, যেহেতু আপনারা লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে বলে দিচ্ছি, আর যারা শেষে আসবেন শেষেও দেখাবো আবার এই laptop টা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই মুহূর্তে যারা এইট জিবি র্যাম একদম বিশ একুশের প্রোডাক্ট, আমি এখানে ম্যানুফ্যাকচারিং ডেটটাও দেখাই দেবো, এখানে লেখা থাকে, দেখেন এই যে দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, একুশেরও আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আজকে কোনো লুকোচুরি থাকবে না, একদম সরাসরি লাইভে আমরা সব দেখাবো।
হ্যাঁ এরকমের মধ্যে পাবেন না, কোনো লুকো কোনো লুকোলুকি নাই, কোনো লুকোচুরি নাই এখানে, একদম আমরা যেটা বলতেছি ওপেন ফেস।
আচ্ছা,
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আজকে,
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকায় টেন জেনারেশন।
ওরে বাপরে, দেখেন টেন জেনারেশনের টাচ স্ক্রিন laptop মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে অর্ডার করলেই পাবেন।
ডেলিভারি সিস্টেমটাও একটু বলে দেন।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বেশি দিবেন না, মাত্র পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
অনেকে চায় প্রতারক চক্র, আমি একটু বল মেসেজ দিয়ে দিই, অনেক প্রতারক চক্র এখন ভরে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখবেন যে আমাদের অ্যাড সহ আর অন্যান্য অ্যাড আপনার কপি করে আপনাদের অন্য নাম্বার বসে পুরো টাকা নেয়।
হুম হুম
আপনারা কেউ পুরো টাকা দিবেন না, ভিডিও কলে laptop দেখবেন, laptop এর দোকান দেখবেন, আর যে মানে যে ভিডিও করে তাকেও দেখবেন, তারপরে অর্ডার করবেন।
একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাত্র পাঁচশো টাকা দিবেন, তাছাড়া এক টাকাও বেশি দিবেন না।
ওকে, এছাড়া ভাইয়ের কিন্তু এখানে শোরুম আছে, আপনি শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যারা মনে করেন যে পাঁচশো টাকা আপনার দেয়াটা আসলে একটা ভয়ের মধ্যে থাকে অনেকেই।
রিস্ক থাকলে আপনি সরাসরি শপে চলে আসেন।
চলে আসেন শপে, চলে আসলে ফ্যাসিলিটিসও বেশি পাবেন, আপনি চালিয়ে laptop নিতে পারবেন।
হ্যাঁ, চালিয়া নিজে পছন্দ করে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দেখা একটা laptop নিয়ে যাবেন।
একদম, হ্যাঁ একদম। দেখেন,
এজন্য বলি যারা পারেন শপে আসেন, আর যারা না পারেন কুরিয়ারে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে laptop কিন্তু আপনার হয়ে যাবে।
ইয়েস, কে কোন laptop দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু আরো laptop দেখাবো, শুধুমাত্র টেন জেনারেশন না, এর বাইরেও আমরা laptop দেখাবো।
হ্যাঁ, এই যে এর বাইরে অনেক laptop দেখাবো। এই একটা laptop নিলাম, দেখেন এটাও থ্রি সিক্সটি করা যায়।
ওকে,
Lenovo three hundred E, model number three hundred E, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, এটাও টাচ স্ক্রিন।
আচ্ছা,
এটা আবার পাতলা laptop টা, খুবই একদম ওয়েটলেস একটি laptop.
ও রে দেখেন, হুম
Eight G B D D R four RAM পাবেন, এটাও চার কোরের laptop.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইট জিবি র্যাম, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি পাবেন।
হুম
দাম মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ, এটা যারা নিতে চান এটাও নিতে পারবেন। এরপরে যদি আপনি নন টাচের মধ্যে নেন, মানে বাজেট আরো কম লাগবে, এই যে কোয়ান্টিটি আছে, একটা না দুইটা না পাঁচটা দশটা বিশটা দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর quantity আছে, দেখেন একদম, দেখেন
এই যে এটা হচ্ছে three one nine zero নন টাচের, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে আজকে, তেরো হাজার পাঁচশো।
মাত্র।
এটা চার কোরের laptop. হ্যাঁ, এটা ফোর কোরের একটি laptop, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
গিফট সাথে পাবে পাঁচটা, পাঁচটা গিফট পাবে।
ও রে, পাঁচটা গিফট কিন্তু সাথে পেয়ে যাবেন প্রত্যেকটা laptop এর, নাকি ভাই?
রাইট রাইট, যে laptop নেই জি।
প্রত্যেকটা laptop এর। ভাই এইচপির কতগুলা মডেল আছে একজন জিজ্ঞাসা করেছেন, ভাই আপনার কোন মডেলটা দরকার আপনি সেটা একটু কমেন্ট করেন,
হ্যাঁ, মডেলের তো অভাব নেই, আপনি পঞ্চাশটা একশোটার উপরে মডেল হয়, বাট আপনার কোন laptop লাগবে আপনি একটু কমেন্ট করেন।
আপনি কমেন্ট করেন।
ভাই আমরা আজকে সবচেয়ে থেকে পপুলার জনপ্রিয় একটি laptop দেখাবো।
এক্স্যাক্টলি, দেখেন,
এটা হচ্ছে eight four zero G six.
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমার কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, ষোলো পাঁচশো বারো জিবি দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
যেভাবে চান সেভাবে নিতে পারবেন। Eight four zero G six নেবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন। আর যদি চান আপনি ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নেবেন। এই যেগুলা সব ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে, তিরিশ পিসের উপর আছে।
আচ্ছা আচ্ছা,
তিরিশ পিস দেখে এক পিস নিতে পারবেন, ফেস লক সহ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট ইউএস ভেরিয়েন্টের আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
একদম, হুম হুম
টানা চব্বিশ ঘন্টা অন রেখে কাজ করতে পারবেন, একটা না দুইটা না, এভাবে দশটা দেখবেন।
আচ্ছা
আপনি দশটা বিশটা দেখে নেন আমাদের কাছ থেকে। আমার কথা হলো আপনি অন্যান্য দোকান দেখেও তারপরে নেন।
আচ্ছা, অন্য অন্য দোকান দেখেন, দেখে তারপর নিতে পারবেন।
এই যে হ্যাঁ, যাচাই বাছাই করে নেন।
এই যে দেখেন, একদম,
আমার কাছ থেকে যে অন্ধবিশ্বাসের laptop নেবেন এরকম না, আপনি যাচাই বাছাই করে এসে দেখে তারপরে নেবেন।
ওকে ওকে
যেটা বলতেছিলাম, এই যে একটা ভাই কমেন্ট করছে, এটা আরেকবার দেখাই।
ওকে ওকে,
এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো চার ফোর কোরের laptop, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবে সেই পাবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
একদম,
এখন পর্যন্ত ক্লিন করে নিয়ে আমাদের স্টিকারগুলো এখনো আছে। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন।
ওকে,
খুবই সুন্দর, একদম লাইট ওয়েট একটি laptop, পাতলা, চার হ্যাঁ, চার্জিং
খুবই চমৎকার ভাই, আপনার laptop কিন্তু প্রত্যেকটা এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, যে ইউজ করবে মনে হবে যে আমি ফার্স্ট ইউজার।
সব ফ্রেশ ভাই আমার laptop গুলো। হ্যাঁ, যেটা বলতেছিলাম জি সিক্স যেটা দেখাতেছিলাম, এটা কিন্তু এনএফসি টেকনোলজি পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলিট কি পাবেন, ফেস লক সহ পাবেন, ইউএস ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ইউএস ভেরিয়েন্টের laptop কিন্তু খুবই কম পাওয়া যায়।
হুম হুম হুম,
আমি আবার এখান থেকে আরেকটা দেখাই, laptop এর কন্ডিশনগুলো দেখেন।
আচ্ছা, দেখেন কন্ডিশন দেখেন, আপনি জাস্ট শুধুমাত্র ক্যামেরায় দেখছেন বলে না, সামনাসামনি দেখলেও ফ্যান হয়ে যাবেন।
হ্যাঁ, আপনি ফেস টু ফেস দেখেন, দেখেন একদম মানে নিট অ্যান্ড ক্লিন পাবেন।
দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা laptop ই কিন্তু রিজনেবল প্রাইস।
এই যে এই যে দেখেন, এগুলো হলো সব একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হুম হুম, আচ্ছা
ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন এগুলোর মধ্যে, আট জিবি শেয়ার গ্রাফিক্স সহ। যারা কম টাকার মধ্যে ভালো মানের কিছু laptop নিতে চান তারা কিন্তু এই laptop গুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
দাম নেব মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি, একদম অথেন্টিক।
মাত্র তেত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, একদম অথেন্টিক পাবেন। পঞ্চাশ পিস দেখে এক পিস জি সিক্স নেন।
একদম দেখেন পঞ্চাশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
জি সিক্স আরো দেখাবো, হ্যাঁ অন্য অন্য মডেলও দেখাই।
আরো দেখাবেন?
অনেকেই চায় যে জি সিক্স কম দামের মধ্যে কিছু আছে নাকি।
ও রে, আচ্ছা আচ্ছা,
এই আর একটা দেখেন, এটা হলো ওয়ান এইটটি ডিগ্রি ফ্ল্যাট হয়, অন্যান্য সব laptop ই কিন্তু ওয়ান সিক্সটি হয়, এটা হবে one eighty degree.
one eighty Degree.
হ্যাঁ, মাউসের শেপটা দেখেন কতটা চমৎকার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, হুম হুম হুম,
সামনে পিছনে দেখেন, এটা হচ্ছে four four zero G six.
আচ্ছা আচ্ছা,
যে আগে অর্ডার করবে সেই পাবে, কোয়ান্টিটি আছে দশ পিস।
ওকে,
এটা হলো eight G B D D R four RAM পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স।
হুম হুম হুম,
দাম নিব মাত্র সাতাইশ পাঁচ,
ভাই মাত্র সাতাইশ লাখ পাঁচ না সাতাইশ হাজার পাঁচ?
সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স পাবে, four four zero G six, একদম স্লিম।
আরে বাপরে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এই যে eight four zero আর এটার স্লিম কন্ডিশন,
একদম দেখেন super স্লিম, একদম দেখেন সুপার স্লিম, একদম ব্লেডের মতো পাতলা laptop পেয়ে যাবেন আপনারা সাতাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একদম পাতলা। এরপরে জি আরো জি সিক্স আছে সিম সাপোর্টেড সহ, সেটাও একটু দেখাবো আপনাদেরকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে eight three zero, eight three zero G six, আঠাইশ হাজার পাঁচশো টাকায় সিম কার্ড সহ।
ওকে, eight three zero. আচ্ছা আচ্ছা,
মানে সিম কার্ডের যে মডেমটা ভিতরে লাগে ওটা লাগে কিনতে গেলেও আপনার দুই হাজার টাকা লাগবে, সেটা সহ মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম super duper fresh condition, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই super fresh condition. দেখেন অসাধারণ laptop এর কিন্তু একটা গোডাউন মোটামুটি। দেখেন কত কত laptop, একদম।
কন্ডিশন এবং কোয়ালিটি দেখেন, আমার পণ্যগুলো দেখেন, আমাকে দেখে laptop কিনবেন না, আমার laptop এর কন্ডিশন দেখে laptop কিনবেন।
ইয়েস এক্স্যাক্টলি ভাই, এই যে টেন জেনারেশন আজকে যেই দামে দিচ্ছেন, আমি বলবো একটা টাচ স্ক্রিন laptop এর স্বপ্ন যারা দেখে তাদের চিন্তা করতে হয় যে এক লাখ টাকা বাজেট রাখতে হবে, মানে চিন্তা করতে হয় টাচ স্ক্রিন laptop কিনবো আমি, কিন্তু আজকে আপনি সতেরো হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন টাচ স্ক্রিন দিচ্ছেন।
হ্যাঁ, এত টাকা লাগবে না ভাই। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লেটেস্ট একটি laptop, পেন্টিয়াম প্রসেসরের টেন জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর র্যাম পাবে, একশো আঠাশ জিবি এসএসডি পাবে।
এই দেখেন একদম
এটা হলো টাচ গ্লাসটা গরিলা গ্লাস, যদি ঘুষানো তাও ভাঙবে না এটা। হ্যাঁ, ঘুষালো ভাঙবে না, আমি ব্যথা লাগে এই জন্য আমি ঘুষাচ্ছি না, ঘুষালো ভাঙবে না।
ঘুষালেও ভাঙবে না, মানে চিন্তা করা যায়। সেটাই ভাই, একজন কমেন্ট করেছে যে ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে বলেন তো?
গরিলা ডিসপ্লে, এগুলা চার ঘন্টা প্লাস চার্জ থাকবে, চার ঘন্টা প্লাস, আরো বেশি থাকে, আমরা কম বলে দিই যাতে কমপ্লেন না আসে।
চার ঘন্টা প্লাস, দুই আড়াই ঘন্টা থাকলে এনাফ।
হ্যাঁ
তবে আপনি তিন ঘন্টা কি গ্যারান্টি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
দিতে পারবো।
ওকে, দেখেন তিন ঘন্টা গ্যারান্টি দিয়ে দিতে পারবে, চার ঘন্টা প্লাস থাকবে এটা সে বলছেই একদম।
হ্যাঁ,
যারা নিতে চান।
এখন আমরা লেনোভোর মধ্যে কিছু laptop দেখাবো আপনাদেরকে।
ওকে ওকে,
আরো অন্যান্য অনেক laptop আছে। এটা হচ্ছে ইয়োগা, ইয়োগা থ্রি সেভেন জিরো, এভাবে ফোল্ডিং করা যারা laptop চান, টাচ স্ক্রিন, এটাও টাচ স্ক্রিন, eight G B D D R four RAM পাবেন, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, পেন সহ, এটার মধ্যে পেন আছে, হ্যাঁ পেন সহ, পেন সহ যারা ড্রয়িং এর কাজ করবেন, হ্যাঁ এই যে স্কুলে যারা প্রশিক্ষণ দেন তাদের জন্য নেওয়া ভালো, কারণ অনেক সময় পেন চায় যে পেনটা দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পেন আছে। ওরে দেখেন, অনেকে ড্রয়িং এর কাজ করতে চান, আঁকাআঁকি করতে চান, দেখেন। হ্যাঁ হ্যাঁ একদম খুবই সুন্দর, একদম
হ্যাঁ, এখানে পেন দিয়ে এভাবে কাজ করতে পারবে। আমি একটু আপনাদেরকে পেন্টের এটাও দেখাই, যেহেতু দেখতে চাচ্ছেন আপনারা, আমি এই যে দেখেন দেখাই দিচ্ছি।
খুবই অসাধারণ। ওকে, যারা লাইভে আছেন এই দেখেন, অসাধারণ।
এই যে এখান থেকে আপনি একটা কলম নেন, পেন নেন, যে কোনো একটা কলম নেন, অথবা এটা নেন, এটা নেই, এটা একটা মোটা আছে। এই যে দেখেন আমি একটি সুন্দর করে আম আর্ট করে দেখালাম আপনাদেরকে, দেখেন সুন্দর একটা আম আর্ট করে দেখালাম।
হুম, ও রে দেখেন কত সুন্দর, মানে যে যা চান এখানে আর্টও করতে পারবেন, পেন দেওয়া থাকবে দেখেন।
হ্যাঁ রাইট রাইট, ড্রয়িং এর জন্য এই laptop গুলো খুবই ভালো হবে, চমৎকার হবে।
আচ্ছা চমৎকার।
Core i five seven generation, এগুলো সব business class laptop.
হুম, আচ্ছা,
Yoga three seven zero, দাম মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা করে পাবে এখন।
মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ একটি laptop, চমৎকার, যারা নিতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, যারা হুম দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু laptop দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা
T four ninety S, T four nine zero S, এই laptop টা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কোর I five এর এইট জেনারেশন, উনত্রিশ তিরিশ হাজার টাকা আর চাবো না, এখন দেব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এগুলা কিন্তু একদম লেটেস্ট laptop.
লেটেস্ট মডেল দেখেন।
এরপরে এক্স থ্রি নাইন জিরো যারা নেবেন, কোর I five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, X three nine zero core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও আঠাশ উনত্রিশ করে সেল করি।
ওকে, হুম হুম আচ্ছা,
আজকে যারা লাইভে আছেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যামের laptop দিচ্ছি।
ওকে ভাই, আমাদের একটা ক্লায়েন্ট কমেন্ট করেছে যে আমাদের ফার্নিচার শোরুমের জন্য একটা laptop লাগবে, ওনাদের লাইফ টাইম আমরা করে থাকি। অবশ্যই রিসাদ ভাই আপনি এখান থেকে নিতে পারেন, এইখানে অনিক ভাই সরি অনিক ভাই আপনি এখান থেকে নিতে পারেন। এখানে Zoom IT সলিউশনে যে ভাই আছে ওনার কাছে আসবেন, ভালো মানের একটা laptop নিয়ে যাবেন। কোনটা নিলে আপনার জন্য কি কাজের জন্য ভালো হবে সেটাও কিন্তু ভাই আপনাকে বলে দিবে।
<laughs> সব বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে, ইয়েস,
এরপরে আমরা আরো কিছু laptop আপনাদেরকে দেখাই।
হুম,
এখানে একটা laptop নিলাম, এটা হচ্ছে রাইজেন ফাইভ হ্যাঁ পাঁচ হাজার ছয়শো ইউ সিরিজের।
আচ্ছা
এটা হচ্ছে মডেল নাম্বারটা একটু বলে দিই আপনাদেরকে, H P elite book eight four five G eight, মানে ইলেভেন জেনারেশনের যে প্রসেসর, এটা সেম প্রসেসরের মতন আছে।
আচ্ছা, হুম
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আমি আপনাদেরকে সিরিজটা একটু দেখাই, জন্য laptop টা অন করলাম।
ওকে,
দেখেন laptop টা কত দ্রুত অন হয়ে যায়, পাঁচ সেকেন্ড লাগে না চালু হতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন কত সুন্দর।
এই যে এখানে আমরা পারফরমেন্সে যাব, দেখেন এই যে এটা হলো পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ, Processor six core, six কোরের laptop, বা এটা হচ্ছে সিক্স কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ পাবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
র্যামটা আছে ষোলো G B, eight G B share graphics, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, একদম লেটেস্ট একটি laptop, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আরো laptop আছে অনেক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু সঙ্গে থাকুন।
ওকে,
এই একটা laptop seven four five G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, রাইজেন ফাইভ প্রসেসর এটাও।
জি সিক্স, আচ্ছা
এটা যারা নেবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো, দুই জিবি ডেডিকেটেড।
দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, দুই জিবি। হ্যাঁ,
এই এই যে দেখেন চমৎকার এই laptop টা পেয়ে।
এই একটা laptop দেখেন সেভেন, এটা হচ্ছে six four zero G four, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, মাত্র তেইশ হাজার নয়শো টাকা আজকে, তেইশ হাজার নয়শো টাকা।
Okay, আচ্ছা মাত্র তেইশ হাজার নয়শো টাকা,
এগুলা পঁচিশ ছাব্বিশ করে সেল করি রেগুলার প্রাইস। আমার কাছে
মানে আজকে বিশাল ডিসকাউন্টও থাকছে আপনার laptop এ।
হ্যাঁ, এই যে এক্সপিএস এর একটা, এটা বেশি কোয়ান্টিটি নেই, তাও দেখে দিচ্ছি।
আচ্ছা হুম,
টাচটা মাত্র সাতাইশ হাজার টাকা, এক্সপিএস থার্টিন, I five এর সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর কে ডিসপ্লেটা। এটা নন টাচটাও আছে, চাইলে নন টাচটাও নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আমি জি থ্রি দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো, এইট ফোর জিরো।
ও রে দেখেন
এটা কিন্তু বাইশ হাজার তেইশ হাজার টাকা করে laptop.
একদম বিগ ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চির মধ্যে খুব সুন্দর একটি laptop.
হুম
এরপরে আপনারা যদি চান আমাদের শপে আসবেন, শপে আসা ঠিকানা আরেকবার বলে দিই মাঝখানে, ঢাকা Mirpur দশ গোল চত্বর, এখানে আসলে Metro Rail পিলার ধরে আসবেন দুইশো তিপ্পান্ন, জাস্ট পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজায় তিনতলা আসবেন, লিফটের দুই সিঁড়ি দিয়ে তিনতলায় যে আমাদের Zoom it Solution.
হ্যাঁ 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 অবশ্যই। ওকে, হুম
অনেকে আছে প্রতারক চক্র, বিভিন্নভাবে আপনাকে কল দিতে পারে, বাট আমি এবং আমার দোকান ছাড়া ভিডিও কলে laptop না দেখা ছাড়া কেউ অ্যাডভান্স করবেন না এবং পাঁচশো টাকার উপর অ্যাডভান্স করবেন না।
দিতেই পারে একদম। এটা কিন্তু ভালো একটা কথা যে ভিডিও কলে আগে ভাইকে দেখেন, তারপর ওনার এমপ্লয়ি আছে তাদেরকে দেখেন, তাদেরকে দেখে তারপর laptop অর্ডার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান দেখেন, laptop দেখেন, দুইটা দেখে অনেকে আছে যে না বোঝে, মানে সব টাকা দিয়ে দেয়, মগের মূল্য হয়ে গেছে।
একদম হুম একদম সেটাই,
আসলে এরকম না, আপনি laptop নেবেন, যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নেবেন
হ্যাঁ, laptop দেখবেন, ভিডিও কলে দেখবেন, তারপর laptop আপনার জেলায় যাবে, laptop কুরিয়ারে খুলে দেখবেন, তারপরে আপনি বাকি টাকা দিবেন, তার আগে টাকা দিবেন না।
একদম। কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন, কার জেলাতে বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ রাইট, আমাদের এখানে ঢাকায় আজকে রহমতের বৃষ্টি হচ্ছে, আজকে দুই দিন যাবত ভালো লাগতেছে, গরমটা চলে গেছে।
এবং একদম
তো যারা টেন জেনারেশন পরে মিস করছেন তাদের জন্য আবারও দেখাই, এটা হচ্ছে টেন জেনারেশন টাচ স্ক্রিনের মধ্যে একটি চমৎকার laptop দেখেন।
হ্যাঁ ওকে, এটাকে একটা আগুন laptop বলতে পারেন একদম।
হ্যাঁ হ্যাঁ, আগুন laptop, একদম আগুন জ্বালা এই যে ভাই আগুন জ্বালিয়ে রাখছি।
দেখেন মানে এত কমে এত সুন্দর laptop আপনার কিন্তু এটা আসলে চিন্তা করতে হবে যে এটা আপনি কোথায় পাবেন, শুধুমাত্র জুম আইটিতে পাবেন।
রাইট রাইট রাইট। তারপরে eleven generation laptop eight four zero G eight, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আমি শর্টকাট বলে দিলাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন।
খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, খুব দ্রুত।
ইয়েস,
এরপরে যারা জি ফোর টাচ স্ক্রিনের মধ্যে নেবেন তারাও নিতে পারেন, আমি দেখাই eight four zero G four.
okay, ইয়েস,
হ্যাঁ, এটা হচ্ছে I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা নিতে চাইলে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আরও আমাদের কাছে এম টি ফোর ফোর একটা laptop আসছে, ওটাও দেখাবো।
একটু ধরেন।
ওকে, রাজবাড়ী জেলা থেকে আছে আমাদের সাথে রিসার্চ ফার্নিচার এন্ড ডোর। যে যেখান থেকে দেখছেন না কেন একটু কমেন্ট করবেন যে কে কোন জেলা থেকে দেখছেন।
হ্যাঁ, এখানে একটা laptop আছে, এটা হচ্ছে এইচপির আরো একটি চমৎকার laptop, মাত্র একুশ হাজার টাকা।
ওকে, হুম হুম
এটা মডেলটা আমরা আপনাদেরকে বলে দেই, মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে এম টি, আমি দেখে নেই দেখে নেই না দেখে বলতে পারবো না, M T four three, model number M T four three.
আচ্ছা আচ্ছা আচ্ছা, M T four three.
হ্যাঁ, এটাও নিতে পারেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই ফ্রেশ, সিলভার কালারের মধ্যে, দাম মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র একুশ হাজার টাকা দেখেন।
হ্যাঁ, একুশ হাজার টাকা সিলভার কালারের মধ্যে যারা এএমডি প্রসেসরের রাইজেন সিরিজের laptop নেবেন তাদের জন্য এই laptop টা কিন্তু খুবই সুন্দর চমৎকার হবে।
আচ্ছা, খুবই অসাধারণ।
আমাদের কাছে laptop এর অনেক মডেল আছে, অনেক কনফিগারেশন আছে।
হুম হুম,
দয়া করে আপনারা যারা laptop নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে আসেন, অথবা আপনি যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, বিগ ডিসপ্লের মধ্যে একটা দেখাই, এই যে দেখেন।
বড় ডিসপ্লের মধ্যে একটা laptop দেখাই, হ্যাঁ, eight five zero G six, I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা।
okay, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ করে সেল হয়।
আচ্ছা, আমরা laptop দেখানো শেষ হলে আমরা আবার একটু দেখাবো তাদের কোয়ান্টিটিটা। ভাই মোটামুটি কি আমরা দেখিয়ে দিয়েছি সব?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ অনেকগুলো দেখাইছি, আরো যদি না কোনোভাবেই সম্ভব না, দশ পার্সেন্টও দেখানো যায় না।
মানে সব তো এক লাইভে দেখানো সম্ভবই না। সেটাই সেটাই।
আপনারা যারা laptop নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নাম্বারটা বলে দিই zero one seven six eight four eight two three two six, আরেকটা হচ্ছে zero one six double eight one two seven zero six one. এই দুইটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নেই আমাদের।
আচ্ছা,
আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ইয়াস, মাহবুব,
যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু আপনার প্রিয়জনকে laptop গিফট করতে পারেন, অরিজিনাল বক্স সহ পাবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারবে।
একদম। এবং ছেলে মেয়ের জন্য যদি ভালো একটা laptop আপনি কমের মধ্যে কিনতে চান, Zoom IT solution কিন্তু একটা বেস্ট প্রতিষ্ঠান।
হ্যাঁ, right right,
এখানে আসবেন, দেখে শুনে নেবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে আপনার বাসায় একদম পৌঁছে দিবে, কুরিয়ারে পৌঁছে দিবে একদম।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, এটা হচ্ছে টেন জেনারেশন।
দেখেন,
আমরা আরেকবার দেখাবো, আমরা একটু আমাদের শপে তিনতলা উঠলে অনেকে চেনে না, আমরা একটু দেখে দিই।
ওকে ওকে, একটু একটু দেখিয়ে দিব। আমাদের সাথে মাহবুবুর রহমান ভাই আছে সুনামগঞ্জ থেকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
যে যেখান থেকে আছেন আমি সবাইকে বলবো লাইভটা আজকে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন ভালো একটা প্রতিষ্ঠান থেকে ভালো একটা প্রোডাক্ট কিন্তু নিতে পারবে। দেখেন জুম IT solution, দেখ।
ভাই, এটা হলো Central Plaza তিনতলায়, ওই পাশে হলো লিফট আর এটা হলো সিঁড়ি, দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা, ওই যে লিফট, লিফট, এই যে সিঁড়ি দেখেন।
হ্যাঁ, এটা দিয়ে জাস্ট উঠে এদিকে একটা মুচার, হ্যাঁ হ্যাঁ, একটু মুচারে দিলে পিছন সাইডে হচ্ছে আমাদের শপটা।
ওকে, লিফট আছে, সিঁড়ি আছে, আপনারা সোজা উঠে তিনতলায় এসে হাতের ডান পাশে আসবেন। এই যে দেখেন জুম IT Solution.
এই যে
ওকে, দেখেন এই যে laptop এর যে কোয়ান্টিটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখেন বিশাল এক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
যারা আসবেন অনেক laptop আছে, দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন,
সর্বশেষ যে laptop টা দেখাবো, আবারও দেখাচ্ছি, যারা পরে জয়েন করছেন আমাদের সাথে তাদের জন্য এই laptop টা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো,
ওকে, আগুন laptop দেখেন, এই যে।
পেন্টিয়ামের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন।
ওকে,
যারা এই laptop গুলো এই মুহূর্তে নিতে চান, একশো পিস দেখে এক পিস নেবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন, একদম ফুল ফ্রেশ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম একদম
শপে এসেও দেখে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি দেখেন, এই যেগুলো সব কোয়ান্টিটি দেখেন।
এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন, কতগুলা আপনি কতগুলা দরকার।
দেখেন এগুলো সব জি সিক্স।
ওকে, দেখেন আপনার বন্ধু কিনবে, অ্যাড্রেসটা দিয়ে দিন অথবা ফোন নাম্বারটা দিয়ে দিন। আপনার আত্মীয় স্বজন কেউ কিনবে, অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দিন।
Right right
সকলেই নিতে পারবে একদম রিজনেবল প্রাইসে, কম দামে Zoom IT Solution থেকে একদম রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো মানের laptop টাই কিন্তু আপনি এখানে পাবেন।
রাইট রাইট সর্বশেষ আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে শেষ করব।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ঢাকা Mirpur দশ গোলচত্বরে আসবেন, আসলে দেখবেন যে Metro Rail ফলো করবেন দুইশো তিপ্পান্ন নাম্বার, মানে কাজীপাড়া সরাপাড়া যে রোড আসছে এদিকে এলো দুইশো তিপ্পান্ন, দুইশো তিপ্পান্নর পূর্ব পাশে Central Plaza, নিচে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, আরো সহজ করে দিলাম, ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে এই বিল্ডিং এর তিনতলায় সেন্ট্রাল প্লাজায়, লিফটের দুই সিঁড়িতে তিনতলা উঠলেই পিছনে পিছন সাইডে আমাদের Zoom IT Solution.
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম,
সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাদের সেবায় নিয়ে যেতে আসি।
ইয়েস।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।